হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো খুলনা টাইগার্সের পূর্ণাঙ্গ স্কোয়াড নিয়ে। আজকের ভিডিওতে খুলনা টাইগার্সের লোকাল 12 জন এবং বিদেশি 6 জন ক্রিকেটারের পুরো চুলছেড়া বিশ্লেষণ করব। তো তার আগে আমরা আগে খুলনা টাইগার্সের স্কোয়াডটা দেখে নিই। এই 18 সদস্যের স্কোয়াডের মধ্যে 12 জন লোকাল এবং 6 জন বিদেশি ক্রিকেটার আছে। লোকাল 12 জন ক্রিকেটাররা হচ্ছে মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন, নাসুম আহমেদ, নাইম শেখ, হাসান মাহমুদ, ইমরুল কায়েস, মাহিদুল ইসলাম অঙ্কন, আবু হায়দার রনি, জিয়াউর রহমান, মাহফুজুর রহমান রাব্বি, মাহমুদুল হাসান জয় এবং রুবেল হোসেন। যদিও রুবেল হোসেন এখন পর্যন্ত তার নামটা কনফার্ম হয়নি। খুলনা টাইগার্সের অফিসিয়াল ফেসবুক পেজে যে কভার ফটোটা তারা পোস্ট করেছে সেখানে রুবেল হোসেনের ছবি নেই। আর 6 জন বিদেশি ক্রিকেটাররা হচ্ছে Oshane Thomas, Mohammad Nawaz, Mohammad Hasnain, Lewis Gregory, Ibrahim Zadran এবং দারউইশ রাসুলি। এখন যে 18 সদস্যের স্কোয়াড, এর মধ্যে 18 সদস্যের স্কোয়াডকে আমি মূলত 6টি ডিপার্টমেন্টে বিভক্ত করেছি। Opener batsman, middle order batsman, spin allrounder, pace allrounder, pace bowler এবং স্পিনার বোলার। এর মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান মানে ওপেনিং ব্যাটসম্যানদের মধ্যে রয়েছে মোট এই ডিপার্টমেন্টে 5 জন ব্যাটসম্যান। তারা হচ্ছে নাইম শেখ, ইমরুল কায়েস, মাহমুদুল হাসান জয়, ইব্রাহিম জাদরান এবং দারউইশ রাসুলি। তারপর এখানে মিডল অর্ডার ব্যাটসম্যান আমি রেখেছি দুজনকে, রেখেছি বলতে আছেই দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান জেনুইন, তারা হচ্ছে আফিফ হোসেন এবং মাহিদুল ইসলাম অঙ্কন। তারপর স্পিন বোলিং অলরাউন্ডারের মধ্যে আছে তিনজন, তারা হচ্ছে মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ নওয়াজ এবং মাহফুজুর রহমান রাব্বি। পেস বোলিং ডিপার্টমেন্টে আছে, পেস বোলিং অলরাউন্ডার ডিপার্টমেন্টে দুজন আছে, তারা হচ্ছে জিয়াউর রহমান এবং লিউইস গ্রেগরি। পেস বোলারের মধ্যে আছে পাঁচজন, তারা হচ্ছে হাসান মাহমুদ, আবু হায়দার রনি, রুবেল হোসেন, ওশান থমাস এবং মোহাম্মদ হাসনাইন। আর একজন মাত্র স্পিনার আছে, সেটা হচ্ছে বাহাতি স্পিনার নাসুম আহমেদ। এখন প্রথমে যদি আগে আমরা টপ অর্ডার ব্যাটসম্যান পাঁচজনকে নিয়ে কথা বলি, পাঁচজন যে টপ অর্ডার ব্যাটসম্যান আছে অর্থাৎ নাইম শেখ, তারপর ইমরুল কায়েস, মাহমুদুল হাসান জয় এবং বাকি দুজন বিদেশি ইব্রাহিম জাদরান এবং দারউইশ রাসুলি, দুজনই আফগানিস্তানের। এই পাঁচজনের মধ্যে নাইম শেখ টি-20-র জন্য এবং বিপিএল একজন পরীক্ষিত ক্রিকেটার, ডোমেস্টিক যে ডিপিএল হয় সেখানেও সবসময় টপ রান স্কোরারদের মধ্যে থাকে। বিপিএল গত বিপিএল এসে দুর্দান্ত ঢাকার হয়ে ভালো ব্যাটিং করেছে। তাই নাইম শেখ টি-20-র জন্য বিপিএল এর প্রেক্ষাপটে তো ভালোই হয়েছে। ইমরুল কায়েস এখন রিসেন্ট পাস্টে ওই খুব বেশি একটা বড় ফর্মে নেই। আর মাহমুদুল হাসান জয়ের কথা বলে টি-20-র জন্য সে টি-20 সুলভ ব্যাটসম্যান নয়, যার কারণে কিন্তু নাইম শেখের সাথে ভালো মানের কমপক্ষে একজন বিদেশি ওপেনারের দরকার ছিল। তারা দুজনকে নিয়েছে, ইব্রাহিম জাদরান এবং দারউইশ রাসুলি। যদিও তারা ওই ধরনের মার্কাটারি ব্যাটসম্যান নয়, তারপরও যেহেতু ইমরুল কায়েস এবং মাহমুদুল হাসান জয়ের তুলনায় তো ভালো দুজন ওপেনার ব্যাটসম্যান তারা নিয়েছে, ইব্রাহিম জাদরান এবং দারউইশ রাসুলি। এখানে আমি ইমরুল কায়েসকে ছোট করছি না, কিন্তু রিসেন্ট পাস্ট ইমরুল কায়েসের অবস্থা খুব একটা ভালো নেই, কিন্তু যদি বিপিএল এর ইতিহাসে টপ 10 রান স্কোরারদের হিসাব করি তাহলে সে 6 নম্বরে আছে। তারপর এই দলের মধ্যে এখন মিডল অর্ডার ব্যাটসম্যান যারা রয়েছে, এখানে শুধুমাত্র middle order batsman Afif Hossain এবং আরেকজনের নাম বলেছিলাম সেটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন। অনেকে ভাবতে পারে মাত্র দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান, না, এরা হচ্ছে জেনুইন ব্যাটসম্যান আর কি, যারা মূলত তারা তাদের কাজই ব্যাটিং করা। এছাড়া স্পিন অলরাউন্ডার, পেস অলরাউন্ডারও তো মিডল অর্ডারই খেলে থাকে। তো এই যে জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান দুজন আছে, অর্থাৎ প্রপার ব্যাটসম্যান আফিফ হোসেন এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এর মধ্যে মাহিদুল ইসলাম অঙ্কন হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান, আর আফিফ হোসেন তো আমরা সকলেই জানি top order middle order opening এসে করে থাকে। এখানে আফিফ হোসেন তো টি-20 হিসাবে ভালো প্লেয়ারই হয়েছে এবং খুলনা টাইগার্স গত বিপিএল সে খেলেছে খুলনাতে। আর মাহিদুল ইসলাম অঙ্কন গত বিপিএল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ভালো খেলেছে, এক দুইটা ভালো ইনিংস আছে কুমিল্লার হয়ে বিপিএলে।
তারপর যদি আমরা চলে যাই এখন তাদের স্পিন বোলিং অলরাউন্ডার ডিপার্টমেন্টে, এখানে তারা ভালো কিছু স্পিন বোলিং অলরাউন্ডার রেখেছে। মেহেদী হাসান মিরাজ আছে, মাহফুজুর রহমান রাব্বি আছে, মোহাম্মদ নওয়াজ আছে। এর মধ্যে সবচেয়ে বড় নামটা হচ্ছে এখানে মোহাম্মদ নওয়াজ। টি-20 ক্রিকেটে প্রায় অনেকগুলো ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার, পিএসএল থেকে শুরু করে IL T20, SA T20, IL টি20তে খেলেছে সে, তাছাড়া লঙ্কা প্রিমিয়ার লিগে সে খেলেছে, আর বিপিএলও তার খেলার অভিজ্ঞতা আছে। তাই মোহাম্মদ নওয়াজ ভালো একটি চয়েস হয়েছে। এখানে লোয়ার মিডল অর্ডারে এবং মিডল অর্ডারে বাহাতি দুর্দান্ত ব্যাটিং করতে পারে, ভালো ফিনিশিং করতে পারে, পাশাপাশি লেফট আর্ম অর্থোডক্স হিসেবে স্পিনার হিসেবে, আমরা বাহাতি স্পিনার হিসেবে জেনুইন বোলার হিসেবে। আর মেহেদী হাসান মিরাজ এখানে হয়তো বা টপ অর্ডার মিডল অর্ডারে ব্যাটিং করবে। বোলিংয়ের মধ্যে মেহেদী হাসান মিরাজের উপর ওইভাবে ভরসা করা হবে না। টি-20তে ওই ধরনের মার্কেটের বোলিংটা আসে, মানে ইকোনমিক্যাল চিপ বোলিংটা সে করতে পারে না, অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। আর আরেকজন যে স্পিনার রয়েছে আন্ডার-19 ক্রিকেটার মাহফুজুর রহমান রাব্বি, সে মূলত একজন বোলিং অলরাউন্ডার, মূলত বোলারই, কিন্তু শেষের দিকে 7-8 নম্বরে নেমে কিছু রান যোগ করে দিতে পারে। তারপর আমরা যদি চলে যাই তাদের পেস বোলিং ডিপার্টমেন্টে, পেস বোলিং অলরাউন্ডার মধ্যে দুজন আছে, জিয়াউর রহমান এবং লিওস গ্রেগরি। এর মধ্যে বাংলাদেশের লোকাল যে লোকাল পেস বোলিং অলরাউন্ডার রয়েছে তাদের মধ্যে জিয়াউর রহমান অন্যতম একটি প্রসিদ্ধ একটা নাম। আর বিদেশের মধ্যে লিওস গ্রেগরি একজন ডানাতি পেস বোলিং অলরাউন্ডার, সে 6-7 নম্বরে দুর্দান্ত ব্যাটিং করে, পাশাপাশি দলের জেনুইন বোলিং অপশন হিসেবে সে তাদের বোলিংটা করে দিতে পারবে। তারপর আমরা যদি চলে যাই তাদের পেস ডিপার্টমেন্টে, 5 জন পেসার রয়েছে এই দলের মধ্যে, তারা হচ্ছে হাসান মাহমুদ, আবু হায়দার রনি, রুবেল হোসেন, ওশান থমাস এবং মোহাম্মদ হাসনাইন। এর মধ্যে রুবেল হোসেনটা কনফার্ম নাই, তাই বাকি চারজনকে নিয়ে কথা বলবো। এর মধ্যে হাসান মাহমুদ গত বিপিএল আগের বিপিএল হচ্ছে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, এমনকি হাসান মাহমুদ ডোমেস্টিকে ভালো করে জাতীয় দলের রেগুলার চয়েস, সেই হিসেবে হাসান মাহমুদ বেস্ট চয়েস হয়েছে। তারপর আরেকজন যে পেসার রয়েছে এই দলের মধ্যে সেটা হচ্ছে আবু হায়দার রনি। গত বিপিএল রংপুর রাইডার্সের হয়ে কিন্তু 2-3টি ম্যাচ জিতেছে, ফাইপার পেয়েছিল। যদিও আবু হায়দার রনিকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে যে বাংলাদেশের যে হংকং সিক্সেস টুর্নামেন্টও সে দলকে হারিয়েছে ম্যাচ, এছাড়া ইমার্জিং এশিয়া কাপ নিয়েও একটি তার প্রতি একটা সবার একটি অভিমান রয়েছে যে তার বোলিংটা আপ টু the mark হয় না ইম্পর্টেন্ট ম্যাচের দিকে। তারপর আশা করি বাহাতি পেসার আবু হায়দার রনি দলের মধ্যে যেহেতু বাহাতি পেসার নেই, সেক্ষেত্রে সেই দায়িত্বটা সে পালন করবে। আর বিদেশি দুজন ওশান থমাস এবং মোহাম্মদ হাসনাইন, দুজন ডানাতি পেসার ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের, তারা দুইজনই পরীক্ষিত এবং মানে এই দলের মূল পেসারের ভূমিকাটা মূলত তারাই পালন করবে, হাসান মাহমুদ এবং লিওস গ্রেগরির সাথে। তারপর স্পিনারদের মধ্যে এখানে আমার একটা হতাশা রয়েছে, মাত্র একজন স্পিনার এই দলের মধ্যে রয়েছে, মানে জেনুইন স্পিনার, সেটা হচ্ছে নাসুম আহমেদ। এর পাশাপাশি আরও স্পিনার রয়েছে, মেহেদী হাসান মিরাজ আছে, মাহফুজুর রহমান রাব্বি আছে, তারপর মোহাম্মদ নওয়াজ আছে। কিন্তু তারপর স্পিন ডিপার্টমেন্টে কোনো কারণে যদি নাসুম আহমেদ ইনজুরি হয়ে যায়, তো নাসুম আহমেদের ব্যাকআপ হিসেবে আরেকটা স্পিনার রাখা দরকার ছিল, যদিও মাহফুজুর রহমান রাব্বি একজন জেনুইন স্পিনার। এখন যদি মানে কনক্লুশনে আসি যে এই 18 সদস্যের যে স্কোয়াডটা রয়েছে, এই 18 সদস্য স্কোয়াডের মধ্যে কোন ডিপার্টমেন্টে আরও কিছু ক্রিকেটার লাগবে এবং কোন ডিপার্টমেন্টে লাগবে না। প্রথমত যদি টপ অর্ডারের কথা বলি, এখানে নাইম শেখ আছে, ইমরুল কায়েস, মাহমুদুল হাসান জয় আছে, আর আছে ইব্রাহিম জাদরান এবং দারুইশ রাসুলি। এর মধ্যে নাইম শেখ লোকালদের মধ্যে সেরা ব্যাটসম্যান এখানে আছে ওপেনারের জন্য। আর বিদেশের মধ্যে ইব্রাহিম জাদরান পুরো বিপিএল হয়তো বা খেলবে না, আর দারুইশ রাসুলি যদি পুরো বিপিএল খেলে এবং যদি ফর্মে থাকে তাহলে ভালো কিছু হয়, যদিও আমি মনে করি আরেকটা বড় মানের বিদেশি তাদের ওপেনার ব্যাটসম্যান দরকার।
আর যদি আনতে পারে তাহলে 4-5 জন টপ অর্ডার ব্যাটসম্যান আছে, তাদেরকে দিয়ে সামলানো যাবে। এখন যদি মিডল অর্ডার ব্যাটসম্যানের কথায় আসি, অর্থাৎ 3 থেকে 7 নম্বর যারা নামবে, এখানে অপশন আছে অনেকগুলো। এর মধ্যে আছে আফিফ হোসেন আছে, মাহিদুল ইসলাম অঙ্কন আছে, লিউইস গ্রেগরি, জিয়াউর রহমান, মোহাম্মদ নওয়াজ, মেহেদী হাসান মিরাজ এবং এই ছজন আছে। এই ছজনের মধ্যে আফিফ হোসেন তো টপ অর্ডারে খেলবে, মেহেদী হাসান মিরাজও টপ মিডল অর্ডারে খেলবে, পাশাপাশি মোহাম্মদ নওয়াজ লোয়ার মিডল অর্ডারে খেলবে, লিউইস গ্রেগরি লোয়ার মিডল অর্ডারে খেলবে, মাহিদুল ইসলাম অঙ্কন মিডল অর্ডারে খেলবে। এর পাশাপাশি মোটামুটি মনে করি তাদের কাছে মিডল অর্ডার খেলার জন্য ভালো ব্যাটসম্যান আছে, কিন্তু তারা যদি আরও একটা ভালো মানের ব্যাটসম্যান আনতে পারে, কারণ এখানে মেহেদী হাসান মিরাজ ওই ধরনের হার্ড হিটার ব্যাটসম্যান না, মাহিদুল ইসলাম অঙ্কনও না, জিয়াউর রহমান চলনসই, মানে সব ম্যাচে তার উপরে আপনি ভরসা করতে পারবেন না। লিউইস গ্রেগরি একটা অপশন আছে, মোহাম্মদ নওয়াজ একটা মোটামুটি ভালো অপশন আছে। তাদের একটা proper hard hitting middle order batsman লাগবে যে মিডল অর্ডারটা সামলাতে পারবে। একটা বিদেশি ভালো হার্ড হিটার ব্যাটসম্যান অবশ্যই লাগবে। তারপর তাদের যদি আমরা চলে যাই স্পিন ডিপার্টমেন্ট, স্পিন ডিপার্টমেন্টে শুধুমাত্র নাসুম আহমেদের কথা বললেও শুধুমাত্র নাসুম আহমেদ তো বল করবে না, মেহেদী হাসান মিরাজ আছে, তারপরে আছে মাহফুজুর রহমান রাব্বি এবং নওয়াজ। এর মধ্যে নওয়াজ, রাব্বি এবং আরেকজন হচ্ছে এই নাসুম, তিনজনই বাহাতি স্পিনার। ডানাতি স্পিনার হিসেবে শুধুমাত্র মেহেদী হাসান মিরাজ আছে, যে পুরো 4 ওভারের কোটা পূরণ তাকে দিয়ে করানো হবে বলে মনে হচ্ছে না। সেক্ষেত্রে একজন ডানাতি অফব্রেক বোলার যদি লোকালদের মধ্যে হয় অসুবিধা নেই, বাংলাদেশের লোকাল ক্রিকেটারদের মধ্যে যদি ডানাতি অফ স্পিনার, জেনুইন স্পিনার, ভালো স্পিনার থাকে যাকে মূলত বিপিএলে দল পায়নি তাকে নেওয়া উচিত। আর বিদেশির মধ্যে হলে তো আরও ভালো হয়, যদিও তারা আর বিদেশি অফ স্পিনার নিতে যাবে না, কারণ তাদের কাছে স্পিনারদের ডিপার্টমেন্টের জন্য বিদেশি ক্রিকেটার খেলার জন্য নওয়াজ আছে এখানে, যে একাদশে থাকবে কনফার্ম। তো যার কারণে তারা হয়তো বা একজন স্পিনারের জন্য বিদেশি স্পিনার দিকে যাবে না। শুধুমাত্র একটা লোকাল অফ স্পিনার যে মেহেদী হাসান মিরাজের বিকল্প হিসেবে দলে থাকবে সেটাই দরকার। আর বাহাতি স্পিনার তো এখানে আছে নাসুম এবং নওয়াজ আছে, পাশাপাশি মাহফুজুর রহমান রাব্বি আছে। আর পেস বোলিং ডিপার্টমেন্টে কথা বললে এই দলের মধ্যে কিন্তু হাসান মাহমুদ আছে, তারপর আবু হায়দার রনি আছে, রুবেল হোসেন আছে, ওশান থমাস, মোহাম্মদ হাসনাইন আছে। আমি মনে করি যে এই পাঁচজন পেসারের সাথে কিন্তু আরও একটা দুইটা পেস বোলিং অপশন আছে, লিউইস গ্রেগরি এবং জিয়াউর রহমান। আমি আশা করি যে এই দলের যে সাতজন পেসার আছে, জিয়াউর রহমানকে আমি আলাদা করে রাখলাম, কারণ জিয়াউর রহমান ওইভাবে তাকে হয়তো বা বল করানো হবে না। সেক্ষেত্রে যে ছজন পেসার আছে এর মধ্যে কিন্তু ডানাতি পেসার আছে পাঁচজন, এর মধ্যে ওশান থমাস, তারপর লিউইস গ্রেগরি, মোহাম্মদ হাসনাইন, তারপর হাসান মাহমুদের মতো মানে টি-20-র চমকপ্রদ কিন্তু চারটা পেসার আছে। পাশাপাশি বাহাতি পেসার হিসেবে আবু হায়দার রনি তো আছে। তারপর শুধু আমি চাইবো যে একটা বাহাতি মানের যদি ভালো মানের বিদেশি পেসার অথবা লোকাল একটা বাহাতি পেসার হয় তাহলে কিন্তু এই টিমটা পরিপূর্ণতা পায়। এখন ভিডিওর কনক্লুশন আসলে একটি কথাই বলতে হয় যে তাদের ওপেনার ব্যাটসম্যানের মধ্যে একটা যদি ভালো মানের এর চেয়ে ইব্রাহিম জাদরান এবং রাসেলের চেয়েও ভালো একটা ওপেনার ব্যাটসম্যান আনতে পারে তাহলে মোটামুটি ভালো হয়ে যায় তাদের, মানে বেস্ট হয়ে যায় টিমটা। আর মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে একটা ভালো মানের হার্ড হিটার জেনুইন ব্যাটসম্যান বিদেশি হলে ভালো হয় যদি আনতে পারে তারা। আর স্পিনারের মধ্যে ওই মেহেদী হাসান মিরাজের বিকল্প হিসেবে রাইট আর্ম একটা অফ স্পিনার দরকার। আর পেসারদের মধ্যে আবু হায়দার রনির বিকল্প হিসেবে একটা বাহাতি পেসার হলে এই দলটা হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি খুলনা টাইগার্স দলের স্কোয়াড নিয়ে বিশ্লেষণ। বিশ্লেষণটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীকে নিয়েও আমার বিশ্লেষণ ভিডিও আছে, সেটি অবশ্যই আপনারা দেখবেন। আর পরবর্তী ভিডিওতে আমি খুলনা টাইগার্সের বিদেশিদের আপডেট নিয়ে একটি ভিডিও করব, পাশাপাশি স্কোয়াড বিশ্লেষণে আরও নতুন আরেকটি দলকে নিয়ে আমি কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।